আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা চোদ্দ থেকে শুরু করে ষোলো পর্যন্ত অঙ্কগুলো সমাধান করা শিখব। গত পর্বে আমরা দশ থেকে শুরু করে তেরো পর্যন্ত অঙ্কগুলো সমাধান করা শিখেছি। অবশ্যই তোমরা পূর্বের ভিডিওটি দেখে আসবা। যেহেতু এখানে চোদ্দ নম্বরে বলা আছে P minus Q equal to R হলে দেখাও যে P cube minus Q cube minus R cube equal to three P Q R. তো আমরা ফার্স্ট টাইমে লিখতে পারি দেওয়া আছে পি মাইনাস কিউব এর মান হচ্ছে আর, তারপর আমরা নেব এখানে লেফট হ্যান্ড সাইড। এখানে লেফট হ্যান্ড সাইড আছে P cube minus Q cube minus R cube, তো এটা আমরা লিখতে পারি। তো এখানে লেফট হ্যান্ড সাইডটা আমরা লিখবো, ওকে। তো এখানে আছে কি P cube minus Q cube minus R cube, okay, এটা আমাদের লেফট লেফট হ্যান্ড সাইড। তো এখন যদি আমরা এটাকে সূত্র করি, A cube minus B cube যদি সূত্র করি তাহলে হবে এখানে A minus B whole cube plus three A B into A minus B, এখানে আমরা মাইনাস কি লিখতে পারি, আর কিউব লিখতে পারি। যেহেতু এখানে পি মাইনাস কিউবের মান দেওয়া আছে আর, তো এখানে আর আমরা দিয়ে দিলাম, তাহলে উপরে কি থাকলো, এখানে কিউব থেকে গেল। এবার এখানে প্লাস থ্রি পি কিউব, যদি পি মাইনাস কিউবের মান দেওয়া আছে কত আর, তো এখানে মাইনাস আমরা কি দিলাম আর কিউব দিয়ে দিলাম। তাহলে plus minus R cube cancel, তাহলে এখানে কি থাকলো থ্রি পি কিউব আর। এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। যেহেতু আমাদের বলছে লেফট সমান সমান রাইট হ্যান্ড সাইড তোমাদের দেখাতে হবে, তো আমরা এটা দেখা দিলাম, অর্থাৎ থ্রি পি কিউব আর। এরপর যে আমরা পনেরো নম্বর অঙ্কটি সমাধান করা শিখব। এখানে দেওয়া আছে টু এক্স মাইনাস টু ভাগ এক্স ইকুয়াল টু থ্রি হলে দেখাও যে eight into X cube minus one ভাগ X cube equal to sixty three. তো আমরা ফার্স্ট টাইমে লিখতে পারি এখানে দেওয়া আছে এবং লেফট হ্যান্ড সাইড নিতে পারি। তোমরা দেখো দেখো এটা একটু খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তো আমরা প্রথমে লিখছি দেওয়া আছে। তো এই যে আমরা লেফট হ্যান্ড সাইড নিয়েছি, এটার সমান আমাকে সিক্সটি থ্রি প্রমাণ করতে হবে। তো আমরা এইট দ্বারা যদি এক্স কিউবকে গুণন করি তাহলে এখানে হবে এইট এক্স কিউব মাইনাস এই এইট দ্বারা ওয়ানের সাথে গুণন করি তাহলে এইট ভাগ এক্স। তাহলে এটাকে আমরা ভাঙে নিতে পারি, তাহলে টু এক্স দিয়ে উপরে আমরা কিউব লিখতে পারি মাইনাস এবার টু নিচে কি লিখতে পারি এক্স, উপরে আমরা কিউব লিখতে পারি। তাহলে কি হয়ে গেল, এটা একটা সূত্র হয়ে গেল, অর্থাৎ A cube minus B cube সূত্র হয়ে গেল। তাহলে টুকে তিনবার গুণন করলে এইট হবে, আবার টুকে তিনবার গুণন করলে এইট ভাগ এক্স কিউব হয়ে যাবে। তো এখানে আমরা কিউবটা এখানে লিখতে পারি, ওকে। তো এখন আমরা A cube minus B cube সূত্র করবো, অর্থাৎ A minus B whole cube plus three এ বি হচ্ছে টু ভাগ এক্স, এরপর লিখতে পারি আমরা এ মাইনাস বি। ওকে, আমরা কি করব, মান বসাবো। এখানে আছে টু এক্স মাইনাস টু ভাগ এক্স এর মান আছে কত থ্রি, তো আমরা এখানে থ্রি উপর পাওয়ার কিউব দিতে পারি। তাহলে এই এক্স আর এক্স ক্যান্সেল করতে পারি, আর এখানে প্লাস তিন দুগুণ ছয়, ছয় দুগুণ কত হচ্ছে এখানে আমরা বারো লিখতে পারি, into two x minus two ভাগ এক্স এর মান কত আছে থ্রি। তো এখানে আমরা থ্রিকে কিউব করলে আসবে টোয়েন্টি সেভেন, এরপর প্লাস তিন বারো কত থার্টি সিক্স। তাহলে thirty six plus twenty seven যদি আমরা যোগ করি তাহলে হবে কি সিক্সটি থ্রি। এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের কিন্তু দেখাতে বলছে। এখন আমরা ষোলো নম্বর অঙ্কটি সমাধান করা শিখব। এই ষোলো নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, কারণ এই অঙ্কটি ম্যাক্সিমাম পরীক্ষাতে এসে থাকে। তো এখানে আমরা লিখতে পারি যে প্রথমে দেওয়া আছে এর মান root six plus root five হলে a to the power six minus one ভাগ এ কিউব এর মান নির্ণয় করব। তো এখন আমরা লিখতে পারি যেহেতু এখানে এর মান দেওয়া আছে, ওকে, তাহলে এখন আমরা ওয়ান ভাগ এর মানটা আমরা বের করতে পারি। তাহলে ওয়ান ভাগ এর মানটা কি করব, প্রথমে আমরা একটা ভাগ চিহ্ন দেবো, উপরে ওয়ান দিয়ে দেবো, ঠিক আছে। এখন এর মানটা আমরা বসাবো root six plus root five. এখন তোমরা যে কাজটা করবা, এখানে লব ও হরকে যেখানে প্লাস আছে মাইনাস দ্বারা তোমাকে গুণ করতে হবে, অর্থাৎ root six minus root five দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে লিখতে পারি ওয়ান, এটা ভাগ চিহ্ন দেওয়ার পর এখানে গুণন root six minus root five, okay. আর নিচেও তোমাদেরকে root six minus root five দ্বারা গুণ করতে হবে হরকে, তাহলে এখানে লিখতে পারি root six plus root five into root six minus root five. তাহলে এখানে আমরা কি করলাম, লব ও হরকে root six minus root five দ্বারা আমরা গুণন করলাম। তো এটা তোমরা সাইড নোটে লিখবা, ওকে। তাহলে এখন যদি আমরা এটাকে গুণন করে দিই তাহলে হবে root six minus root five, আর এখানে এটা এ এটা বি যদি ধরি তাহলে a plus b into a minus b, তাহলে এখানে আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়ে আছে, তো আমরা লিখতে পারি square minus b square, okay. তাহলে এখানে যদি আমরা লিখি root six minus root five, তাহলে রুট আর স্কোয়ার ক্যান্সেল, তাহলে সিক্স মাইনাস কত হলো ফাইভ, তাহলে সিক্স মাইনাস ফাইভ মানে ওয়ান, ওয়ান দ্বারা যদি তুমি উপরে লবকে মানে ভাগ করে দাও তাহলে মানটা পাবা হচ্ছে root six minus root five. তাহলে আমরা কার মান পাইলাম ওয়ান ভাগ এর মানটা পেয়ে গেলাম। যেহেতু আমাকে প্রদত্ত রাশিতে কি আছে, তাহলে প্রদত্ত রাশিতে কিন্তু এখানে আছে, তোমরা একটু দেখো প্রশ্নটা আরেকবার দেখো, প্রদত্ত রাশিতে এখানে আছে a to the power six minus one ভাগ এ কিউব। তাহলে যেহেতু এখানে মাইনাস মাইনাস আছে তাহলে তোমরা কাজ করতে পারো, তোমরা এ এবং ওয়ান ভাগ এ এর মানটা তোমরা বের করবে এখানে, অর্থাৎ এ মাইনাস ওয়ান ভাগ এ। তাহলে এখানে আমরা যদি এর মানটা বসাই তাহলে এর মান আছে হচ্ছে root six plus root five, এরপর এখানে মাইনাস দেবো এবং বির মান অর্থাৎ ওয়ান ভাগ এর মান আছে root six minus root ফাইভ, তাহলে এই মাইনাসটা কী হবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তখন root six plus root five হয়ে যাবে, কেননা মাইনাসের কারণে পরবর্তী চিহ্ন কী হয় পরিবর্তন হয়, তা প্লাস মাইনাস ক্যান্সেল, তাহলে হবে এখানে টু রুট ফাইভ। ওকে, এটা আমাদের এ মাইনাস বি মান পেয়ে গেলাম। এখন তোমরা প্রদত্ত রাশি লিখতে পারো, তাহলে কি আছে a to the power six minus one ভাগ এ কিউব। তো এটা তোমরা এভাবে লিখতে পারো a to the power six ভাগ এ কিউব মাইনাস ওয়ান ভাগ এ কিউব, কারণ এই কিউবটা উপরে লবের সঙ্গে পাবে, অর্থাৎ এ টু the পাওয়ার সিক্সের সঙ্গে দিতে হবে এবং মাইনাস ওয়ান ভাগ মানে ওয়ানের নিচেও দিতে হবে। তাহলে এখন আমরা যে কাজটা করব, এখানে আমরা যদি লিখি এখানে এ টু, যদি কাটাকাটি করি তাহলে এ কিউব মাইনাস ওয়ান ভাগ এ কিউব। তাহলে a cube minus b cube সূত্রটা কি তোমরা জানো, a cube minus b cube সূত্র হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b. Okay, এখন তোমরা কাটাকাটি করো, তাহলে এখানে তোমরা যদি মানটা বসাও, যদি এ মাইনাস বির মান দেওয়া আছে এখানে কাছে টু রুট ফাইভ, তো আমরা এখানে টু রুট ফাইভ বসাবো, উপরে কিউব দেবো, প্লাস থ্রি দেবো into two root five. Okay, তাহলে এখন যদি এখানে তিনবার গুণন করা যায় তাহলে এইট ইন্টু তাহলে ফাইভ রুট ফাইভ, তোমার যদি রুট ফাইভকে তিনবার গুণন করো তাহলে ফাইভ রুট ফাইভ হবে। এরপর এখানে আমরা প্লাস দিলাম, তিন দুগুণ কত আছে সিক্স, অর্থাৎ সিক্স রুট ফাইভ। তাহলে এখানে যদি গুণন করো এইট এবং ফাইভ গুণন করো তাহলে হবে fourteen root five plus six root five. তাহলে এটাকে তোমরা যদি যোগ করে দাও তাহলে হবে এখানে ফর্টি সিক্স রুট ফাইভ। এটি হচ্ছে আমাদের এই ষোলো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে আমরা কি করলাম, পাঁচ আটে চল্লিশ আর এখানে হচ্ছে কত ছয়, তাহলে পাঁচ আটে চল্লিশ আর চল্লিশটা রুট ফাইভ আর এখানে হচ্ছে ছয়টা, তাহলে চল্লিশ আর ছয় যোগ করলে হয় ছেচল্লিশ রুট ফাইভ। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকন বাটনটি অল করে রাখবা। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।